ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় স্বনামধন্য একটি বাজার মুসলিম বাজার। মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেড ঐক্য পরিষদ আয়োজিত ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান আলোচক থাকেন ঢাকা মহানগর উত্তর খালেদা জিয়া ও তারেক রহমান মুক্তি পরিষদ সম্মানিত সভাপতি এবং পল্লবী থানা বিএনপি নেতা বশির উদ্দিন বহু এবং বিশেষ অতিথিবৃন্দ থাকেন অত্র সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, চলুন আমরা আদর্শ এবং উদ্দেশ্য এই সংগঠনের বিষয়বস্তু পুরো প্রোগ্রামে তুলে ধরা হচ্ছে। আমিও আপনাদের সাথে ছিলাম রিপোর্টার শাহ আলম সম্রাট, MCB TV। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে।
আপনারা জানেন, দীর্ঘ 17 বছর এই বাজারে কোনো নির্বাচন হয় নাই এবং এই বাজারে যে সমস্ত চুক্তিপত্র হয়েছেন সে সমস্ত চুক্তিপত্র আমরা বলেছি যে এই সমস্ত চুক্তিপত্র অবৈধ ঘোষণা করতে হবে, কারণ একটি মহল তার দোসর হিসাবে কাজ করেছেন। আমাদের অনেক ভাই বোনেরা অনেক কষ্টের বিনিময় এই টাকা অর্জিত করেছেন। যেহেতু আমরা বলেছি যে মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ঐক্য পরিষদ, ঐক্য মানে আমাদের একতা হওয়া। এই ঐক্যর কোনো ভেদাভেদ নাই, কোনো দোকানদার নাই, কোনো ভাই নাই এবং সবাই মিলেমিশে এই ঐক্য আমাদেরকে হইতে হবে আমাদের সম্পদ রক্ষার্থে। তাই আজকের এই ঐক্য পরিষদের ডাক দিয়েছি। যেহেতু বিগত 17 বছর আমাদের কষ্টের টাকা লুটপাট করেছেন যারা, তাদের মুখোশ উন্মোচন করতে হবে এবং সকলের জানতে হবে যে এই টাকা কোথায়, কিভাবে তারা দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা করেছেন এবং বাজারের উপরে।
যারা গ্রাস করে বসেছেন তাদেরকে প্রতিহতের মাধ্যমে আমাদের এই বাজারকে রক্ষা করতে হবে। কারণ আপনারা জানেন, দীর্ঘ 35 বছর যাবৎ এই বাজারে শুধু দুর্নীতি আর দুর্নীতি হয়েছেন, কিন্তু বাজারের কোনো সদস্য মুখ দেখেননি। কারণ আগামী 35 বছর এই বাজার হবে কি না তাও আমাদের সন্দেহ আছে। সেই জন্য যেহেতু বাইরে আমাদের সুযোগ এসেছে কথা বলার, তো সেই জন্য আজকে আমরা এই ঐক্য পরিষদের ডাক দিয়েছি। ঐক্যর মাধ্যমে আমাদের কারোর সাথে কোনো ভেদাভেদ নাই, সকলে মিলেমিশে আমরা আমাদের সম্পদ রক্ষা করবো ইনশাল্লাহ। এই জন্যে আমরা একটা স্লোগান দিয়েছি ঐক্য পরিষদের, আসেন সবাই মিলেমিশে দুর্নীতিমুক্ত বাজার করি, নিজের সম্পদ নিজে রক্ষা করি। এইটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। এবং অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, তাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য কারো না কারো আছে, কারণ উদ্দেশ্য ছাড়া তো মানুষ চলে না। এবং আমার উদ্দেশ্য এই বাজারে বিগত 35 বছরে যারা দুর্নীতি অন্যায় করেছেন এবং গরিবের হক মেরে খেয়েছেন, যারা অন্যায়ভাবে, আমি বাজারে যখন ঘুরি তখন দেখা যাচ্ছে এই বাজারে একজন শাক বিক্রেতা, সে বলে যে ভাই আমি তো সুদের উপরে টাকা এনে দিছি 1,30,000 টাকা, আমাদের টাকাটা কোথায়? কারণ কথা তো সবাই বলতে পারে না। তো সেই জন্য আমরা এই ঐক্য পরিষদের মাধ্যমে আপনারা সবাই জাগ্রত হবেন এবং সেই আলোচনার কেন্দ্রবিন্দু করে আমরা আন্দোলনের মাধ্যমে এই বাজারকে রক্ষা করবো ইনশাল্লাহ। আপনাদের সম্পদ আপনাদের কাছে ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু দীর্ঘ 35 বছরও এই সম্পদ কেউ খেতে পারেন নাই, আশা করি আগামীতেও খেতে পারবে না।